কি হলো আজকে সুমাইয়ার বাবার সাথে কি ঘটনা ঘটেছে আমরা এটা শুনবো আসলে।
তুলো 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 বলেন। আরিয়ান তুলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিস্টার জিন্না আছি আপনাদের সাথে। আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে পথশিশু ভাইরাল সুমাইয়ার বাবা দুনিয়াতে আর নেই। উনি সবাইকে রেখে না ফেরে দেশে চলে গিয়েছেন এবং গতকালকে 30শে এপ্রিল 2024 সকাল 8টায় উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি কয়েকদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন এবং অবশেষে উনি গতকালকে ইন্তেকাল করলেন। কিন্তু কয়েকদিন আগে আমাদের সাথে লাস্ট শামসুল অফিসিয়ালের একটা টিমের সাথে সুমাইয়ার গানের শুটিং ছিল। ওই দিন সুমাইয়ার বাবা রাস্তায় একটা সিএনজি অ্যাক্সিডেন্টের হাত থেকে, মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছেন এবং ওই দিন উনি পায়ে ব্যথা পেয়েছিল, মানে প্রচণ্ড ব্যথা পেয়েছিল এবং হচ্ছে ওনাকে বাঁচাতে গিয়ে ওই সিএনজিটা খুবই গুরুতরভাবে ভাঙচুর হয়ে যায়। সিএনজির ইঞ্জিনটাও মানে আর কি নষ্ট হয়ে যায় ভেঙে, তো মানে আর কি পল্টে খেয়েছিল সিএনজিটা, সিএনজির ড্রাইভারও অনেক ব্যথা পায়। তো ওই দিন উনি খুবই ভয় পাইছিল। তো সেই গল্পটাই আজকে আমরা শুনবো, ওনার জীবনের শেষ ভিডিও এটা। উনি সত্যি সত্যি উনি দুনিয়া থেকে আর কি ইন্তেকাল করেছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাত দান করেন। তো সবাই চলেন আমরা ওই ভিডিওটা দেখে আসি।
এখানে আমি তাই ছিল, রাস্তা দেখলাম একবার ফাঁকা, কিচ্ছু নাই।
হ্যাঁ
কোন জায়গা তো আজ যাইলে একটা চলে আইছে সিএনজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই পরে মরছিলাম ভাই, এক সেকেন্ডের জন্য বাঁচছি।
দোকান, সিএনজি দোকান সুদ্ধা, চা দোকানটা সুদ্ধা, প্রথম
হুম হুম।
আমি বলি আমি বলি আমি বলি
ছোট তাই। হ্যাঁ আপনি বলেন, আমাদের
একটু বলেন, সময় দাঁড়াও, কোথায় দাঁড়াও।
আমি বলি ঘটনাটা কি হয়েছে আমি বলি।
মা আসো
মানে সময়ের বাবা আর আমি দুজন মানুষ, আমরা চা খামু যাইতেছি, মানে রুটটা ফাঁকা, মানে গাড়ি ঘোড়া কিছু নাই, পুরো দুজনে রুটটা পার হয়েছে, কিচ্ছু নাই, গাড়ি ঘোড়া কিছু নাই।
হুম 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 হুম
হুট করে পিছন থেকে ভাই গাড়ি আড়াইয়া এই যে তোমার বাবার এই যে
হুম।
এই জায়গাটা।
হাডু চাপটির মতন ঘাম করে মারি দিয়ে ছিনতে গেল। আর একটা সেকেন্ড 19 মিনিট দুজনে ডেট ভাই জায়গায়। একটুর জন্য জীবনটা বাঁচলো আজকে, একটুর জন্য হবে মরে গেছিলাম গাছ
এদিকে আছে। এটা কি করে হলো? আপনার কি সেন্স ছিল নাকি গাড়ি আসলো
না না, গাড়ি
ভাই,
দেখছেন না?
পাম্প এইখানে পাম্পত তো একটা গাড়ি বাড়িছে, সিএনজিটা পাতার পরে সে একবার ব্রেক মারছে, ব্রেক মারার পরে আরেকবার টান দিছে, আর এদিকে সিএনজি কোনো দিশা না পাই আমরা উপরে রওনা দিয়া দিছে।
গাড়ি ঘোড়া কিচ্ছু নাই,
টঙ্গি একটা দোকান ছিল, টং দোকান ছিল
একটুর জন্য বাঁচলো। আজরাইল আজকে আমার
কি ওটা কি ভেঙে গেছে টঙ্গি দোকান?
না,
এটা একটু একটু রাস্তাঘাট একটু সেফলি চলা উচিত আমি মনে করি।
পুরা সেভে চলছি ভাই, একটা গাড়িও ছিল না, হুট করে করতে গেল।
আমরা একবার সেই দোকানের ভিতরে খালি হামাই দিতাম, এই ভিতরে যাইয়া আটুটা সে বাড়ি মারি মারা, আমি না সরাইলে সে তার মৃত্যু হয়ে যায়।
এ আমারে ধাক্কা দেয়া বাঁচাই দিচ্ছে।
ও মাই গড, খুবই আজব ঘটনা ঘটলো আজকে।
আমি 10 সেকেন্ড পাটা একটু না সরাই দিলাম, আমি আজকে মরে যাই।
আসলে কখনকার মৃত্যু আসে বলা যায় না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা জানলাম এটা। সবাই যারা রাস্তাঘাটে চলাচল করেন সবাই আরো কেয়ারফুলি সাবধানে চলাচল করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
তো প্রিয় বন্ধুরা, সবাই একদিন এই দুনিয়া থেকে চলে যাবে। জন্ম যেহেতু এই পৃথিবীতে হয়েছে, মৃত্যু হবে অবশ্যই, এটাই নিশ্চিত এবং এটাই দুনিয়ার নিয়ম। সবাই আল্লাহকে ভয় করেন এবং স্মরণ করেন।